নিজে থেকে লিটন বললেন তার আইপিএল এর ক্যারিয়ারটা শেষ হয়ে গেছে। মানুষ যা চান্স পায় লিটন সেটাও পাননি। সাথে আইপিএলে খেলার মাধ্যমে একজন খেলোয়াড় কিভাবে শারীরিক ও মানসিকভাবে পরিণত হয় সেই ব্যাপারে কথা বলেছেন তিনি। প্রথম আলোকে দেওয়া এক লম্বা সাক্ষাৎকারে লিটন তার আইপিএল ক্যারিয়ার এবং সেখানে খেলার অভিজ্ঞতার ব্যাপারে বলেছেন, আমার দুর্ভাগ্যই বলবো, সব কিপারেরই একটা খারাপ দিন যায়। আমার মনে হয় ব্যাটিংয়ে বলেন কিপিংও বলেন, খারাপ দিন ওটাই গেছে। আর আমার আইপিএল ক্যারিয়ারটা ওখানে শেষ হয়ে গেছে। মানুষ একটা সেকেন্ড চান্স পায়, আমি সেটাও পাইনি। আমার প্রথম ইমপ্রেশনটাই হয়তো খারাপ ছিল। বড় বড় ইভেন্ট যেখানে বড় বড় খেলোয়াড় খেলে, অনেক দর্শক থাকে, এইসব খেললে গেম সেন্স ডেভেলপ করে। আমাদের জন্য বড় টুর্নামেন্ট বিশ্বকাপ, এশিয়া কাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, এর সঙ্গে আইপিএলকেও রাখতে হবে। আমি খুব অল্প সময় ছিলাম, তাতে যে জিনিসগুলো ওখানে গিয়ে দেখেছি তাতে আমার মনে হয়েছে আমাদের ক্রিকেট অনেক পিছিয়ে, অনেক মানে অনেক। একটা ফ্রাঞ্চাইজি লিগ, সেখানে এক দলের 8-9টা নেট বলার, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে, শুধু অ্যাওয়েতে ফ্লাই করবে না, একই হোটেলে, আমরা যে হোটেলে তারাও সেখানে। একটা টিমে দুইজন ট্রেনার থাকে, একজন লোকাল আর একজন ফরেনার। লোকাল ট্রেনার নেট বোলারদের গাইড করে, তাদের রিকভারি টিকভারি সব মেনটেন করে, তাদের জন্য আলাদা বাস থাকে। কতটা পেশাদার হলে একটা দলে দুইটা ম্যাসাজ ম্যান থাকে, আর কোচের তো হিসাব নেই। আমি যখন আইপিএল এর সময় গাড়িতে উঠলাম না, মনে হয়েছে আমি বাংলাদেশ দলের হয়ে খেলতে গেলে যেমন ভাইব থাকে একই ভাইব। একটা ডোমেস্টিক লিগ চলে, এটা তো ধরেন আমাদের বাংলাদেশের বিপিএল, ভারতের আইপিএল তো এটাই। এটাতেই যদি এত সুযোগ সুবিধা নিয়ে ক্রিকেটটা খেলে, তাহলে ভারতীয় দলে খেলার সময় কি হয়? আরেকটা জিনিস দেখেন, আপনার ক্রিকেট ডেভেলপ হওয়ার জন্য তো সুযোগ সুবিধা লাগবে। টি-20 তো চার ছক্কার খেলা, একটা প্লেয়ার যদি রেঞ্জ হিট না ঠিক করতে পারে, সে বুঝবে না তার রেঞ্জ কতখানি ডেভেলপ হচ্ছে। আইপিএলে যে মাঠগুলোতে খেলা হয়, দুই দলের জন্য সেই মাঠে দুইটা উইকেট ছেড়ে দেয়। আপনি যখন সেন্টার উইকেট থেকে নিয়মিত ছক্কা মারবেন, তখন আপনার মধ্যে ওই দ্বিধাদ্বন্দ্ব আসবে না যে ছয় কত বড় মারবেন, বল কোথায় যাচ্ছে। কেন এই জিনিসটা বললাম? এবার যখন পাকিস্তানে গেলাম টেস্ট সিরিজ খেলতে, তারা কিন্তু আমাদের এই সুবিধাটা দিয়েছে, যে উইকেটে খেলা হবে আমাদের এর পাশের উইকেটে প্র্যাকটিস করতে দিয়েছে। আমাদের পাকিস্তানে ভালো করার পেছনে এটাই একটা বড় কারণ ছিল। আমরা যে উইকেটে খেলেছি তার পাশের উইকেটগুলোতে প্র্যাকটিস করে বুঝতে পারছিলাম যে এই উইকেটে কখন কি হতে পারে।